রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া। ইতিমধ্যে এগারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গেছে, যেটা প্রায় শেষের পথে। সঙ্গে অতিরিক্ত আরও এক লক্ষকে টাকা দেওয়া হচ্ছে। মোট বারো লক্ষ উপভোক্তা কিন্তু এই আবাস যোজনার টাকা পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আবাস যোজনার এই যে টাকাটা দেওয়া হচ্ছে, ধরুন যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, দ্বিতীয় কিস্তির টাকাটা কতটুকু কাজ করলে তবে পাওয়া যাবে? সেক্ষেত্রে বনেট পর্যন্ত খুলে যদি আপনি রেখে দেন, সেক্ষেত্রে কি দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পাবেন, নাকি আপনাকে আরও বেশি কাজ করতে হবে, জানা জানালা পর্যন্ত করতে হবে বা লিলটন পর্যন্ত করতে হবে? তো এক্ষেত্রে অনেকের মনেই কিন্তু প্রশ্ন রয়েছে, অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চাইছিলেন যে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা তো পেয়েছি, দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এর জন্য কতটুকু বাড়ি তৈরি করতে হবে বা কতটুকু বাড়ি তৈরির কাজ করে রাখতে হবে। তো দেখুন, এখানে আপনাদেরকে অন স্ক্রিনে একটা প্রতিবেদন আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে এর আগের যে নিয়ম ছিল, তো সেই অনুযায়ী যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু প্রথম কিস্তি যে পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হতো, সেই পঁয়তাল্লিশ হাজার টাকা অনুযায়ী বাড়ির জানালা পর্যন্ত নির্মাণের কাজ করা হতো। অর্থাৎ বাড়ির যে জানালা, সেই জানালা পর্যন্ত যদি আপনারা গেঁথে দিতেন, তাহলে প্রথম কিস্তির টাকার পরে দ্বিতীয় কিস্তির ফেরও পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠানো হতো। তারপর দ্বিতীয় কিস্তির যে পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠানো হতো, সেই অনুযায়ী কিন্তু আপনাকে বাড়ির যে লিলটন, অর্থাৎ যে জানালার উপর থেকে ধরুন আট ইট গাঁথার পরে যে একটা ঢালাই ফেলা হয় না, সেই ঢালাই পর্যন্ত কিন্তু আপনাকে তৈরি করে দেখাতে হতো যে আমরা ঢালাই পর্যন্ত গেঁথে দিয়েছি বা তৈরি করে দিয়েছি। তারপরে কিন্তু আপনাকে বাকি যে কিস্তির টাকাটা, ধরুন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই হয়ে গেল, তারপর যে তিরিশ হাজার টাকাটা, বাকি তিরিশ হাজার টাকার কাজ আপনাকে দেওয়া হতো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যেটা নিয়ে কিন্তু আপনি ছাউনির কাজ বা অন্যান্য কাজ কিন্তু করতে পারতেন। এখন প্রশ্ন হচ্ছে যে যেহেতু আগের নিয়মে প্রথম কিস্তির টাকা দিয়ে জানালা পর্যন্ত করা হতো, তাহলে এবারেও কি জানালা পর্যন্ত করলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে? তো না, এইরকমটা কিন্তু নয়। প্রথম কিস্তির টাকা যদি আপনি পেয়ে যান, সেক্ষেত্রে আপনাকে জানালার পর আটিট গাঁথার পর যে লিলটনটা ঘোরাতে হয় আর কি, যে ঢালাইটা ঘোরাতে হয়, যাই হোক যারা রাজমিস্ত্রি তারা এগুলো ভালো বোঝেন, তো এই যে ঢালাইটা ঘোরাতে হয়, এই ঢালাই পর্যন্ত আপনাকে কিন্তু করতে হবে। তো এই পর্যন্ত যদি আপনারা করেন বা লিলটন পর্যন্ত যদি আপনারা গাঁথেন, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা আপনাদেরকে দেওয়া হবে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমি এই পর্যন্ত যে কাজ করলাম সেটা আধিকারিকরা কীভাবে বুঝবে? তো প্রথম কিস্তির টাকা দেওয়ার পর আপনার বাড়িতে কিন্তু আবারও সার্ভে আসবে এবং সার্ভে আসার পর আপনি বাড়ির কাজ করছেন কি না বা কতটুকু আপনি তৈরি করেছেন সেটা কিন্তু ছবি তুলে নিয়ে যাওয়া হবে এবং সেটা আবারও ওয়েবসাইটে আপডেট করা হবে বা আপলোড করা হবে। তারপর কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা নিয়ে তো আমার জানালা পর্যন্ত করেই শেষ হয়ে গেছে টাকা, তাহলে কি আমি দ্বিতীয় কিস্তির টাকা পাবো না? তো এক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, যদি জানালা পর্যন্ত আপনি গেঁথে রাখেন। আপনি যে বাড়ি তৈরির কাজটা করছেন, বাড়ি বানাচ্ছেন, সেটা কিন্তু মূল বিষয়। তো জানালা পর্যন্তও যদি আপনি গেঁথে রাখেন, আধিকারিকরা এলে আপনি বলে দিতে পারেন যে আমার টাকা শেষ হয়ে গেছিলো, তারপর আমি আর করতে পারিনি, ঠিক আছে, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, নিশ্চিন্ত থাকুন, কোনো সমস্যা হবে না।
তো এ যেহেতু বর্তমানের নিয়ম অনুযায়ী দুটো কিস্তিতে দেওয়া হয়, এক লক্ষ কুড়ি হাজার টাকা টোটাল পাবেন। তো প্রথম কিস্তি লিলটন পর্যন্ত ধরে রাখুন, আর তারপর দ্বিতীয় কিস্তি বাকিটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো দ্বিতীয় কিস্তির টাকা তো পেয়ে গেলে আপনার বাড়ি কমপ্লিট হয়ে গেল, আর কোনো সমস্যা রইল না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা আপনাদেরকে কিভাবে দেওয়া হবে বা কতটা বাড়ি তৈরি করলে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো এবারে অনেকের প্রশ্ন রয়েছে যে দ্বিতীয় কিস্তির টাকাটা কবে থেকে দেওয়া হবে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি প্রথম কিস্তির টাকা পেয়ে যান এই মুহূর্তে যদি আপনি বাড়ি বানানোর কাজ শুরু করে দেন, তাহলে সামনে যে জুন মাস আসছে সেই জুন মাসে কিন্তু আপনাদেরকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। এবং যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের জন্যও কিন্তু বাজেটের নূতন প্রায় ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তাদেরকে ডিসেম্বরের শুরু থেকেই কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থাকলেও কিন্তু ডিসেম্বর থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা বা আপনি টাকা পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।